প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১৩ উপাত্ত বিন্যস্তকরণ থেকে আলোচনা করব। তোমরা সবাই ১৪২ পৃষ্ঠা বের করো। দেখো প্রথমে লেখা আছে উপাত্ত বিন্যস্তকরণ। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে শিখব? দেখো প্রথমে লেখা আছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা গত ৩ মাসে প্রত্যেকে কতবার বাড়ির কাজ জমা দিয়েছে শিক্ষক তা যাচাই করতে চান। কোন শাখার শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে তা নিচের ছকটিতে লক্ষ্য করি। দেখো এখানে পঞ্চম শ্রেণীর দুইটা শাখার কথা বলা হয়েছে, একটা হচ্ছে ক শাখা, একটা হচ্ছে খ শাখা। তো কোন শাখার শিক্ষার্থীরা সবথেকে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে সেটা আমাদের দেখতে হবে। তো দেখো ক শাখায় কয়জন শিক্ষার্থী আছে আমরা দেখে নিই। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮। দেখো ক শাখায় ১৮ জন শিক্ষার্থী আছে। কতজন? ১৮ জন। আমরা এখানে লিখে রাখলাম। আর খ শাখায় ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০। খ শাখায় ২০ জন শিক্ষার্থী আছে। কতজন? ২০ জন শিক্ষার্থী আছে। দেখো এই দুই শাখার উপর ভিত্তি করে এখানে কয়েকটা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর করব। দেখো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে প্রতি শাখায় কতজন শিক্ষার্থী রয়েছে? প্রতি শাখায় দেখো আমরা একটু আগে গুনলাম যে ক শাখায় শিক্ষার্থী আছে ১৮ জন আর খ শাখায় শিক্ষার্থী আছে ২০ জন। এটা লিখতে হবে। কিভাবে লিখবা দেখো, দেখো তোমরা খাতায় লিখবা যে ক শাখায় শিক্ষার্থী রয়েছে ১৮ জন আর খ শাখায় শিক্ষার্থী রয়েছে ২০ জন। এভাবে লিখে দিলে কিন্তু হয়ে যাবে। তারপরের প্রশ্ন দেখো, প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত? প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত? ক শাখায় যতজন বাড়ির কাজ দিয়েছিল এই সংখ্যাগুলো আমরা প্রথমে খাতায় তুলে যোগ করে ফেলবো। যোগ করে যতজন আছে ততজন দিয়ে ভাগ করব। কিভাবে? দেখো দেখো ক শাখায় যতজন বাড়ির কাজ জমা দিয়েছিল সবগুলো আমরা যোগ চিহ্ন দিয়ে তুলেছি। দেখো ২৫ যোগ ২৪ যোগ ১৫ যোগ, এভাবে সব যোগ চিহ্ন দিয়ে তুলেছি। তোলার পরে দেখো আমরা ভাগ দিয়েছি। ভাগ কেন দিয়েছি? কারণ এখানে গড় বের করতে বলেছে। গড় বের করতে বললে এই সংখ্যাগুলো সব যোগ করে আমাদের ক শাখায় কতজন শিক্ষার্থী ছিল ১৮ জন, সেই ১৮ দিয়ে ভাগ করলেই গড় বের হয়ে যাবে। এখন দেখো এই সংখ্যাগুলো আমরা যদি যোগ করি তাহলে কত হবে? দেখো হবে হচ্ছে ৩৭৮। তোমরা যোগ করে নিও ৩৭৮। তারপরে এই ভাগ এখানে দিলাম ১৮ আছে ১৮ দিলাম। এবার ১৮ দিয়ে ৩৭৮কে ভাগ করবা। দেখো ১৮ দিয়ে ৩৭৮কে ভাগ করলে কত হবে? ২১ হবে। ঠিক একইভাবে খ শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা, এটা বের করার জন্য যে সংখ্যাগুলো আছে সবগুলো আমরা তুলব যোগ চিহ্ন দিয়ে। তোলার পরে খ শাখায় আমাদের শিক্ষার্থী ছিল কতজন? 20 জন, তাই 20 দিয়ে ভাগ দিব। দেখো এই সংখ্যাগুলো সব যোগ করলে হবে 379। কত হবে? 379 ভাগ 20। 20 দিয়ে যদি 379কে ভাগ করা হয় তাহলে কত হবে? 18.95। কত হবে? 18.95। তোমরা ভাগটা করে নিও। এবার 3 নাম্বারটা দেখো, প্রতি শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে। তার মানে প্রতি শাখায় বলতে যেমন ক শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে, একবারের বেশি এসেছে, তো কোনগুলা খেয়াল করো। আচ্ছা, প্রথমে আমরা দেখতে থাকি কোনগুলা বেশি এসেছে। আমরা প্রথমে দেখো এখানে 26 আছে, এখানে 26 আছে, এখানে 26 আছে, কয়বার এসেছে? তিনবার। তারপরে দেখো আমরা 24টা দুইবার দেখলাম, 24 24 দুইবার এসেছে। তারপরে দেখো 24-এর পরে 25 দুইবার এসেছে, এই যে 25 25। দেখো আর কোনো সংখ্যা কিন্তু একবারের বেশি আসি নাই। তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখব? দেখো আমরা লিখব ক শাখায় 26 এসেছে তিনবার ও 24 ও 25 এসেছে দুইবার করে, তাই না? 26 তিনবার আর 24 আর 25 দুইবার করে এসেছে। দেখো খ শাখায় এখানে আমরা দেখতে পাচ্ছি যে 12, এই যে 12 12 12 12 কয়বার এসেছে? চারবার এসেছে। তারপরে দেখো 12-র পরে আর কোন সংখ্যাটা বেশি এসেছে? এই যে 29 দেখা যাচ্ছে, 29 29 29 29। দেখো 12 এসেছে চারবার, 29ও এসেছে চারবার। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 16 সংখ্যাটি, 16, এই 16 সংখ্যাটি দুইবার এসেছে। 16-র পরে দেখো এই যে 24, এই 24 সংখ্যাটিও দুইবার এসেছে। তারপরে আর এসেছে, দেখো আরেকটাও পেয়েছি যে 28 দুইবার এসেছে। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে? দেখো আমরা লিখতে পারি যে খ শাখায় 12 ও 29 এসেছে চারবার করে এবং 16, 24 ও 28 এসেছে দুইবার করে। তোমরা হিসাব তো দেখলেই, তার মানে 12 আর 19 চারবার আর 16, 24, 28 দুইবার করে এসেছে। এই প্রশ্নটায় প্রতি শাখার সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যা কত? প্রতি শাখার সর্বোচ্চ মানে সবথেকে বড় সংখ্যা, সর্বনিম্ন থেকে সবথেকে ছোট সংখ্যা।
সর্বনিম্ন হচ্ছে সবথেকে ছোট সংখ্যা। দেখো ক শাখায় যদি আমরা খেয়াল করি এখানে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে 8, সবথেকে ছোট হচ্ছে 8, আর সবথেকে বড় হচ্ছে 29, সবথেকে বড় হচ্ছে 29। আর খ শাখায় সবথেকে ছোট সংখ্যা হচ্ছে কত? দেখো 6, 6 হচ্ছে সবথেকে ছোট আর সবথেকে বড় হচ্ছে 29। তাহলে আমরা লিখতে পারি, দেখো তাহলে আমরা লিখতে পারি যে ক শাখায় সর্বোচ্চ সংখ্যা 29 আর সর্বনিম্ন সংখ্যা 8, আমরা দেখে আসলাম। আবার খ শাখায় সর্বোচ্চ সংখ্যা 29, সর্বনিম্ন সংখ্যা কত ছিল? 6। ঠিক আছে, তোমরা এভাবে লিখে দিবা। তারপরে সর্বশেষ যে প্রশ্নটা আছে, শাখা ক এবং শাখা খ এর তুলনা করে আমরা কি বলতে পারি? তার মানে দুইটা শাখার তুলনা করে আমরা কি বলতে পারি? দেখো আমরা বলতে পারি শাখা ক এবং শাখা খ এর তুলনা করে আমরা বলতে পারি ক শাখায় বেশি শিক্ষার্থী খাতা জমা দিয়েছে। এই দুইটা শাখার মধ্যে আমরা তুলনা করে দেখতে পাচ্ছি যে ক শাখায় বেশি শিক্ষার্থী খাতা জমা দিয়েছে। এখন তোমরা বলতে পারো কিভাবে ক শাখায় বেশি শিক্ষার্থী খাতা জমা দিয়েছে? কারণ এখানে যদি আমরা গড়টা দেখি তাহলেই বুঝতে পারবো। প্রথমটার গড় হচ্ছে 21 আর পরেরটার গড় হচ্ছে 18.95। তার মানে আমার প্রথম শাখার গড়টা বেশি, এই জন্য এই শাখার শিক্ষার্থীরা খাতা জমা দিয়েছে বেশি।